এই তো সবে ক্লাস নাইনে উঠেছে আবির। বুকের মধ্যে কেমন যেন একটা প্রজাপতি ওড়া শুরু করেছে। এর আগে মেয়েদের সঙ্গে বন্ধুত্ব হয়নি এমনটা নয়, কিন্তু এই প্রজাপতির ওড়াটা একেবারে অন্যরকম। কারণটা হল শায়লা। শায়লা ওদের পাশের সেকশনে পড়ে। টিফিন টাইমে যখন ওরা ক্যান্টিনে যায়, তখন প্রায়ই শায়লার সাথে দেখা হয়। শায়লার ঢেউ খেলানো লম্বা চুল আর হাসলে গালের টোলটা আবিরের রাতের ঘুম কেড়ে নিয়েছে। আবির রোজ ভাবে শায়লাকে গিয়ে বলবে, তোমাকে আমার খুব ভালো লাগে। কিন্তু মুখের কথাগুলো গলার কাছে এসে কেমন যেন আটকে যায়। একদিন স্কুল শেষে আবির দেখল শায়লা রিকশার জন্য অপেক্ষা করছে। আকাশটা মেঘলা হয়ে আছে। আবির ভাবল, এটাই সুযোগ। বুকে সাহস নিয়ে সে শায়লার দিকে এগিয়ে গেল। আবির বলল, রিকশা পাচ্ছ না? শায়লা মাথা নাড়ল, হ্যাঁ, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। হঠাৎ বড় বড় ফোঁটায় বৃষ্টি শুরু হল। আবির আর শায়লা স্কুলের গেটের ছাউনির নিচে গিয়ে দাঁড়াল। আবির পকেট থেকে টিফিন বাক্সে থাকা একটা ছোট্ট প্লাস্টিকের কৌটো বের করল। সেটাতে একটা কাগজের নৌকো ছিল, যেটা সে টিফিন টাইমে বানিয়েছিল। আবির শায়লাকে বলল, এই নাও, নৌকোটা নিয়ে যাও। শায়লা অবাক হয়ে তাকাল, নৌকো? এটা দিয়ে কি করব? আবির একটু লাজুক হেসে বলল, বৃষ্টির পানিতে ভাসাতে পারো। শায়লা নৌকোটা হাটে নিয়ে হাসল, তুমি খুব মজার তো। আবির বলল, তোমাকে আমার খুব ভালো লাগে শায়লা। শায়লা কিছুটা অবাক হলেও হেসে ফেলল, আমাকে তো অনেকেই পছন্দ করে, কিন্তু তুমি তো অন্যরকম। আবির বলল, আমি জানি না এটা ভালোবাসা কিনা, কিন্তু তোমাকে দেখলেই আমার মনটা কেমন খুশি হয়ে যায়। শায়লা নরম গলায় বলল, আজ থেকে তুমি আমার বন্ধু আর নৌকোর বন্ধু, কি রাজি? আবির বলল, নৌকো নিয়ে যেতে পারো, কিন্তু আমাকে ফিরিয়ে দিও না। এরপর থেকে আবির আর শায়লার বন্ধুত্বের নতুন অধ্যায় শুরু হল। স্কুল থেকে ফেরার সময় একসঙ্গে হাঁটা, টিফিন টাইমে গল্প করা আর মাঝে মধ্যে আবিরের বানানো কাগজের নৌকো বৃষ্টিতে ভাসানো। সেই ছোট্ট কাগজের নৌকোটা শুধু একটা খেলা ছিল না, ছিল তাদের ভালোবাসার প্রথম ধাপ। বৃষ্টিতে ভেজা সেই বিকেলে আবির বুঝতে পারল, ভালোবাসা মানে শুধু বড় বড় কথা নয়, বরং একটি ছোট্ট কাগজের নৌকো আর কিছু নিষ্পাপ মুহূর্তের গল্প।